আসসালামু আলাইকুম। আমরা যাব এখন গাজীপুরের ভিতরে শ্রীপুর বরমী, গাজীপুরের সর গাজীপুরের ভিতর সর্ববৃহৎ বাজার। এই বাজারে কি কি থাকছে, কি কি আমরা কিনবো, সবই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বাজার দেখতে কী রকম, আমরা ট্রেনে ভ্রমণ করব। আমার সাথে আমার বন্ধু রাকিব আছে। যারা যারা ভিডিও পছন্দ করেন বাজারের ভিডিও, তারা আমাদের সঙ্গেই থাকুন। দেখুন কি কি আছে ভিডিওতে।
গরম ভাজা, গরম ভাজা, গরম ভাজা আসছে। পাপড় ভাজা খান, বয়ে বয়ে সময় কাটান, টুকটাক করো, বয়ে বয়ে খান, সময় কাটান।
আমরা বরমী বাজার বাজারের ভিতরে এসে একেবারে নদীর কাছে এসে পড়েছি। দেখুন নদী, বর্ষাকালে ভরপুর থাকে পানিতে, কিন্তু পানি এখন কম, কারণ এখন তো বর্ষার সিজন না, জানেনই। তবে নদীর পাশেই বাজার, ওই বাজারটা আপনাদের দেখাবো। ওই বাজার দেখানোর জন্যই আমরা আসছি। দেখবেন বাজারের দৃশ্য, কি কি বাজারে থাকছে আপনাদের তা দেখাবো, দেখতে পারবেন আপনারা।
নিচে নামি।
আপনাদের সবই দেখাবো কি কি থাকছে এই বাজারে। ওই রাকিব নিচে নামার জন্য পাগল হয়ে গেছে, আগে নিচে নামা নেই, ওই যে একবার গভীরে যাইতেছে। খুব সুন্দর পরিবেশ, এখানে আসলে মন ভালো হয়ে যাবে আশা করি। দূরত্বে আপনাদের একটু দেখাই যে বাজারটা, নদীর কাছে বাজারটা কিভাবে বসে, কাঁচা কাঁচামালের বাজারটা দেখুন ভাই, ওই যে বাজারটা দেখুন, দূরে তো দেখা যায় কিনা, আপনাদের দেখাইতে পারছি কিনা আমি বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। হুম, চা খাবো? ওকে, খাই। দুধ চা নিছ এই ঠান্ডার মধ্যে? এখানকার চা কিরকম লাগে দেখেন।
ঠিক আছে না?
হুম, ভালোই চা, ভালোই, গায়ের দুধের চা। দেখুন ওই পাড়াতে মানুষ এই পার পারাপার হচ্ছে, আসতেছে মানুষ, মানুষ বাজার করার জন্য আসতেছে। এই পাড়াতে বাজার করে আবার ওই পার যাবে, আবার যার যেগুলা বিক্রি করার দরকার তা বিক্রি করার জন্য আনতেছে, আর যা যা ক্রয় করবে তারা তা ক্রয় করার জন্য আসতেছে। খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। নদীর পাড়ের মূল ভিডিওর মধ্যে যাচ্ছি আমরা বাজারে। দেখুন ঢুকতে মা মুরগি এক গৃহস্থ নিয়ে বসে রয়েছে।
দেখেন টমেটোর খাসির মধ্যে কি সারি, টমেটো, কাঁচামরিচ, বাঁধাকপি, মূলা, আলু, এগুলো সবাই বিক্রি করার জন্য এখানে নিয়ে আসছে। এখান থেকে পাইকাররা কিনে নেওয়া যায় বিভিন্ন আড়তে, নেওয়ার পরে এগুলো বিক্রি করে। খুব সুন্দর পরিবেশ এখানে, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। মাপতাছে, মাইপা মাইপা এগুলা ই করতেছে, খাসির মধ্যে বাড়তেছে। এগুলাই দেশের বিভিন্ন জায়গায় এই জায়গা থেকে এই টমেটো যায়। বাঁধাকপি একবার নদীর পার, বাঁধাকপির দেখেন কি সারি, বাঁধাকপির সারি অনেক। মূলা এই গৃহস্থরা অল্প অল্প করে নিয়ে আসছে। হুম, দেশি টক টমেটো।
এই এই যে আলামিন ডাক দাও, আলামিন
আলু আছে, দেশি আলু আছে।
মাল আছে আইসি যে তিনটে চারটে ভাইতে
খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, খেতের লোকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভুল শেয়ার আছে তো, বিপদে ভুল করে
খা খাসি খাসি কত নেবেন? খাসি কত নেবেন কন? এটা খাসি কত নেবেন
কয় কেজি যায় খাসি?
খাসি নিবেন আপনি?
কন দি?
পনেরো টাকা কেজি দিবেন।
খাসি নিলে পনেরো টাকা কেজি, আর খাসি ছাড়া বিশ টাকা কেজি।
খাসি কয় কেজি যায় আনুমানিক?
এটা যে দিও মাপে দেন।
আনুমানিক
না, ষাট পঁয়ষট্টি পঁয়ষট্টি।
না, এটা ষাট পাঁচশো নিবা এটা
তাহলে দশ টাকা হইলে,
এত কি করবো?
বারো টাকা দেন।
দশ টাকা সত্তর,
কত দিবা?
দশ টাকা।
দশ টাকা কেজি হইলে চলবো,
গরম লাগতেছে আমার,
দশ টাকা কেজি দিলে আপনার খুশি?
তাহলে দিয়ে দেবো নাকি? হয়েছে কাম।
ভালো গরম লাগতেছে।
দশ টাকা দশ টাকা কেজি দিলে আমরা এত নিবো কেমনে? তাই এটাই না? ও
তাহলে আমরা বেশি খেয়ে লেছি।
তাহলে আমরা বেশি ফেলাইছি না? বন্ধুরা, একবার পিওর দেশি টক টমেটো, এটা লোকাল, এদের তারা নিজে ফসল ফলায় গৃহস্থ।
লোকাল লোকাল, ওই যে ওইটা কাপাসিয়া,
আমাদের দশ টাকা দশ টাকা কেজি দিব এরা, কিন্তু আমরা এগুলা এত নিব কিভাবে? এত তো নেওয়া সম্ভব না। বড় যে দশ কেজি দশ কেজি দুজনে বিশ কেজি নিতে পারবো।
লোকাল লোকাল কাপাসিয়া, ওইটা ওই পাশ কাপাসিয়া।
হ্যাঁ, আলু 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 না? আপনার আপনার বাড়ি ভাই কোন জায়গায়? মাওনা। ও আমরা কাছে, আমরা কিন্তু আইছি অনেক দূরতে।
কাছে আমরাও চৌরাস্তাতে আছি, গাজীপুর চৌরাস্তা,
হ্যাঁ, আমরা চৌরাস্তাতে আসছি।
মাওনা চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। আরেকটা আছে কি
এই বর্মি বর্মি বাজার বলে অনেক বড়, এটা দেখার জন্য আসছি,
বাজারইটা কি হলো এই পাশে নাকি? হ্যাঁ,
তাই না? খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভিডিওর মধ্যে সুন্দর দেখা যায়,
হুম,
একটা ভিডিও ছেড়ে দিও।
দেখতে থাকুন দেখতে থাকুন, আমরা যা যা দেখি, যা যা বাজার করি সব দেখতে পারেন ভিডিও।
এগুলা আমার একটু গাছ বেড়া কোন
ফুলকপি কি মুরব্বী গেলা কেজি বেচেন না পিস বেচেন? হ্যাঁ,
পাইরি বিয়ে হয়েছে দাদা, এটা বিয়ে হয়েছে আপনার আট টাকা, দশ টাকা, পনেরো টাকা, এই দামে বিয়ে হয়েছে।
দেহি ই কৃষকেরা দেহি ই করে এক টাকা দুই টাকা করে কয় দেয়, নিজেরে কাইটা ফালাই দেয়। হেদিক হেগিলা কোন জায়গায়?
তো আইতেছে এটা আপনার উত্তরণ ওই রড ব্যাংক এটা এইদিকে দূরে
উত্তরবঙ্গের দিকে না? এখন পোষতাছে না।
সার হয় চারটা পাঁচটা কিনা আপনার পিস।
হুম, দেখুন আট টাকা দশ টাকা পিস চাই। আর এগুলা সিম, সিম কত করে? হুম, বেশি আছে এগুলো, বেশি আছে। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আজকের বাজারটা
আলাদা কোনো জায়গা বসে না, এই জায়গায় মিলাই
এই সারা বাজার ভিড়ে।
এইভাবেই ভাঙ্গা ভাঙ্গা ওকে নাকি? ও, এখানে দুধ বিক্রি হচ্ছে। মুরব্বী দুধ কত করে কেজি এগুলা?
ঠিক নাই, সত্তর টাকা বেচে, ষাট টাকা বেচে, পাঁচশো ঠিক আছে।
এগুলো সব থেকে আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, তিন
সত্তর টাকা ষাট টাকা।
আর কমবো মনে হয় তাহলে।
বাজার দেখি, এখানে পান বিক্রি হয়, পান বিক্রি করতেছে। হুম,
কাঁচা সুপারি নিয়ে বেঁচে তো বলতাম না, বিদায় লাইনে বিদায় বেঁচে তো সমস্যা নাই, ঠিক আছে না?
সুপারি,
বিদায় লাইন
পান, এখানে যশোর সার পোকা মারার, তেলা পোকা মারার, চিরুনি, বিভিন্ন হরেক মাল, আলু, কাঁচামরিচ, টমেটো, আদা, এগুলো সব গ্রামের বাজার এগুলো। খিরাই, কাঁচামরিচ, টমেটো, মিষ্টি আলু তিরিশ টাকা কেজি।
তোর সিম নাকি
চৌরস,
আপনারাই করেন?
চৌরস আমি হাতে বানাইছিলাম। কামারেরা দেখেন দাও, কাঁচি, ছুরি, বটি, তারপর কোদাল এগুলো বিক্রি করে। এটার দাম সাড়ে তিনশো টাকা যাচ্ছে। হুম, দেখুন কত চাইটার দাম। এটা এটা কি নিরাই নাকি? আর এটা ময়লা টয়লা তোলে ওই যাচ্ছে না, এগুলো নিরানি না, নিরাই এটা দা।
কোয়েল পাখি,
অনেক অনেক লাভবার।
লাভবার্ড, এগুলোকে লাভবার্ড না?
হ্যাঁ,
লাভবার্ড,
হালা কয়েকটা খরগোশ দিকে, খরগোশ দিকে, খরগোশ দিকে। এই খরগোশের কি আপনার
খরগোশ। এগুলা এগুলা কি মুরগি? এগুলা কি এগুলা কি মুরগি নাকি?
বাড়ি বড়ডি বড়ডি বড়ডি
এগুলা কি মুরগি রে?
কত জোড়া জোড়া কইতেছে? এটা কয় মাস হয়েছে বুঝছো? যে স্টেশন হলো এই জায়গায়, বুঝছো? এটা হলো কাছে, কেন এর মধ্যে সামনে সামনে স্টেশন না, ট্রেন স্টেশন না সামনে
এ কি মুরগি এগুলা? এ এগুলা কি মুরগি ভাই?
কোচিং।
কোচিং করে এগুলা। হুম,
পনেরোশো পনেরোশো।
হ্যাঁ, এ খা নাই তো দাম চাইলে হইবো, নেওয়ার মতো দাম চাইতে হইব। হাঁস
ডিম পারে, ডিম পারে, ডিম পারে, হ্যাঁ ডিম পারে। হ্যাঁ, ডিম পাড়া বন্ধ হয়েছে আবার।
ডিম পাড়া বন্ধ হয়ে গেছে গা।
কত করে চাইতেছেন? কত করে চান? আশি নি ভাই, আশি।
একটা দুইজনে মিলালে হলো মনে হয় বাঘ কইরা
কত করে? ক পনেরোশো, পনেরোশো। এই আজকে ই কাছি না আজকার আপনি ই করেন নিজস্ব নাকি? হ্যাঁ, কিনে আনছি। হ্যাঁ, কই
কিনালে তো দামে মার দিয়ে দিবেন।
দামে মার দিব, তারপরে এটার মধ্যে ই আছে কিনা
এটা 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 পছন্দ হয়
কি করে
কিরে কামরুল?
তো ডিম পারতো না?
এটি এটি বলে সাতশো করে বলে।
মানে কি ডিম পারছে না পারবো কোনটা?
জোড়া ছেলে মেয়ে
জোড়া দিতেছি পঁয়ত্রিশশো।
এটা এটা ছোট, এটা একটু বড়।
এটা আশা, এটা আশি, এটা আশি, এটা আশা।
ওটা ওরই বুঝা গেছে, বুঝছো না? কবুতর নিবি, যা দি কবুতর কবুতর।
কবুতর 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 কি?
বিক্রি করে আছে।
কবুতরের বাচ্চা, কবুতরের বাচ্চা, কবুতর আনছে বিক্রি করার জন্য।
মাল মাল
কক্সবাজারটা তো ভালো গেছিলি, পরে দিই খাইয়া দিই কি মাংস খাই ভালো লাগে না।
না না
কক্সবাজার হুম বাকলা বাকলা লাবো হ্যাঁ হ্যাঁ তাহলে আপনি জলদি তো
তুই অর্ধেক।
মাংস না তো কি দিছে সবাই কি দিছে আমরা তো দেখ তো কাটতে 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 এই এই ছোট ভাই। ওকে বন্ধুরা, যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।